আসসালামু আলাইকুম। admission এর আমরা যারা যারা প্রস্তুতি নিচ্ছি, আমরা ম্যাক্সিমাম শিক্ষার্থী একটা প্রবলেম ফেস করি। সেটা হলো যে আমাদের কাছে মানে হাজারো মাথার মধ্যে টেনশন আসে, হাজারো চিন্তা আসে। তো এরকম একটা কমন পয়েন্ট নিয়ে তোমরা আমাকে অতিরিক্ত মাত্রায় মেসেজ দিচ্ছিলা যে ভাইয়া এরকম কিছু হবে কিনা, এবছর admission এর প্রশ্নকে অতিরিক্ত মাত্রায় কঠিন হবে কিনা, এবছর varsity admission এর প্রশ্ন কেমন হবে। এই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলবো। এটা শুধুমাত্র আমাদের ধারণা কেবলমাত্র, এটা যে 100% হবে বিষয়টা মোটেও তা না। এটা ধারণা অনেকগুলা পার্সপেক্টিভ বা অনেকগুলা বিষয়ের উপর দাঁড় করি বা অনেকগুলো বিষয়ের উপর চিন্তা করে। প্রথম একদম ধাপে ধাপে আমরা পয়েন্টগুলো অ্যানালাইসিস করবো, তাহলে তোমরা বুঝতে সুবিধা হবে তোমার জন্য। প্রথম কথা হলো, এই বছরের বিষয়টা সম্পূর্ণ ভিন্ন হতে যাচ্ছে। তোমরা এইচএসসির রেজাল্ট দেখছো, এইচএসসির পরীক্ষা দেখছো, এইচএসসির কোশ্চেন দেখছো, যেটা তোমরা অন্যান্য বছর যেটা এক্সপেক্টও করো নাই যে এরকম কিছু একটা হতে পারতো, কিন্তু এই বছর হয়েছে। এখন এই বছর হওয়াতে যেটা হয় কি, varsity admission টেস্টে যারা প্রশ্ন বা যারা প্যানেলের দায়িত্বে থাকে, তুমি যদি বিগত বছরটাতে যাও, সেম প্যানেলটাই এই বছর দায়িত্ব পালন করতেছে। সেম আমাদের কি হয় বলতো, বিশ্ববিদ্যালয় যে প্রশাসন থাকে সেই প্রশাসনটাই এই বছর দায়িত্ব পালন করতেছে। তার কারণ হলো কি, আগের সরকার আর নতুন সরকার যারা আসবে এদের এই মাঝখানে দুইটা admission টেস্ট হচ্ছে, গত বছরটা হচ্ছে আর এই বছর হচ্ছে। তো admission টেস্টে গত বছর আর এইচএসসিটা পায় নাই, ওই সরকার এইচএসসির রেজাল্টটা কোনোভাবে প্রভাব ফেলবে এই সুযোগটা পায় নাই। তার জন্য admission এ কি হয়েছে, admission এ খুব বেশি পার্থক্য দেখা যায়নি, তবে কয়েকটা admission এ অত্যাধিক লেভেলে মাত্রা কঠিন করছে, যেটা হয়তোবা admission টেস্টে কখনো আশা করা যায় না। এখন কঠিন হলে আসলে তোমার জন্য কোনো অসুবিধা নাই, তো বাকিদের জন্য অসুবিধা নেই। admission এ প্রশ্ন কঠিন মানে কাটমার্ক কমবে। তবে এখানে একটা ক্যাটাগরি স্টুডেন্টের সুবিধা আছে, সেই সুবিধাটা কি, যারা ভালো মতো পড়াশোনা করে তারাই কেবলমাত্র চান্স পায়। যেমন ধরো মানে এলোমেলো যারা প্রস্তুতি নেয় তারা দুপদাপ মেরে চান্স পায় না, যাদের যখন প্রশ্ন কঠিন হয়, ঠিক আছে। এবার আসে সেকেন্ড পয়েন্টে। সেকেন্ড পয়েন্ট যেটা হলো যে এই বছরে যেহেতু এইচএসসির পরীক্ষার অবস্থা খারাপ, রেজাল্টের অবস্থা খারাপ, admission টেস্টের যারা দায়িত্বে থাকবে তারাও চিন্তা করবে যে আমরাও অ্যাটলিস্ট যোগ্যদেরকে বের করে আনার জন্য কোশ্চেনটা তুলনামূলকভাবে স্ট্যান্ডার্ড অথবা হার্ড রাখি। বাট সহজ admission টেস্ট মানে একেবারে প্রশ্ন পানির মতো সহজ, এরকম করতেই পারে, যে কোনো বিশ্ববিদ্যালয় চাইলে করতেই পারে, এটা আসলে ডিপেন্ড করে। তবে এই বছরের admission টেস্ট তুলনামূলকভাবে মনে হচ্ছে আমাদের যে হয়তোবা বিগত বছরগুলো ধারাবাহিকতা ভেঙে দিতে পারে। কিন্তু তাই বলে কি, যেমন ধরো বিগত বছরগুলাতে তোমার হলো যে গতিশক্তি থেকে কোশ্চেন হইতো, এই বছরও গতিশক্তি থেকে হবে, কিন্তু কোশ্চেনটা একটু ঘুরিয়ে দিবে। তার মানে টপিক সব সেম থাকবে, কিন্তু প্রশ্ন একটু ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করবে। প্রশ্ন একটু ক্রিটি, মানে তোমাদের জন্য একটু যেন তোমরা যেন একটু থাকে না যে একটু ভেবেচিন্তে অ্যান্সার দেওয়া লাগে, এই টাইপ প্রশ্ন রাখার চেষ্টা করতে পারে। কারণ মেধা যাচাইটা যেমন দেখো মেডিকেল admission টেস্টে কি করছে, অ্যানালাইটিক্যাল দক্ষতা নিয়ে আসছে। কারণ এই যে প্রশাসন যারা এই বছর admission টেস্ট থেকে শুরু করে এইচএসসি যারা সরকারি প্রশাসন থেকে দায়িত্বে আছে, তারা সবাই চাচ্ছে যে যোগ্যদেরকে আমরা এই ধারাবাহিকতা নিয়ে আসি। এটা যখন আমরা একবার চালু করে দিতে পারবো, বাকিরাও ঠিক সামনে যত বছর চলবে শিক্ষা ব্যবস্থা ওইভাবে চালু থাকবে। এই চিন্তা করে হলেও admission টেস্টে একটা পরিবর্তন আসতেছে। admission টেস্টে দেখতেই পাচ্ছ যে তোমার হলো যে মেডিকেল একটা বড় পরিবর্তন নিয়ে আসছে, সামনে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছোটোখাটো পরিবর্তন আসতেই পারে। তবে সবচেয়ে আশার বাণী হলো যে ভয় পাওয়ার কোনো কারণ নাই, যেটা প্রস্তুতি নিচ্ছ সেটাই কন্টিনিউ করবা। কিন্তু কথা হলো যে তুমি প্রস্তুতি যদি ভালো না নাও তাহলে হয়তো তোমার চান্স পাওয়ার হার কমে যাবে। এই জন্য যাদেরকে আমি বলছিলাম আগেও যে যারা এখনো প্রস্তুতি শুরু করো নাই, তোমরা একদম জিরো থেকে অলরেডি শুরু করে দাও ভাইয়া, লেট করো না। কারণ প্রস্তুতি যদি তুমি লেট করো তাহলে কিন্তু তুমি ধরা খাওয়ার চান্স অনেক অনেক বেশি। তাই লেট করা যাবে না ভাইয়া, তুমি যত লেট করবা তত তুমি লস হয়ে যাবে। কারণ এই বছর কম্পিটিশন অনেক বেশি। এই বছর তুমি মেডিকেলের প্রস্তুতি নিয়ে ভার্সিটিতে যেমন চান্স পাবা না, তেমনি একজন স্টুডেন্ট ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিয়ে খুব বেশি ভার্সিটিতে ভালো করবে না, এটাই বাস্তবতা। তাহলে ভার্সিটির জন্য কারা ভালো করবে? যারা ভার্সিটি প্রস্তুতি আগে থেকেই নিচ্ছে। তার মানে তুমি যদি ভার্সিটি প্রস্তুতি নেওয়ার কথা চিন্তা করো কিন্তু বারবার পিছাচ্ছ, হ্যাঁ আচ্ছা ঠিক আছে কয়দিন পরে শুরু করবো, কয়দিন পরে শুরু করবো, আমাকে অনেক স্টুডেন্ট মেসেজ ফোন দেয়, ইয়া করে, আমাদের ইয়াতে পেজে মেসেজ দেয়, ফোন দেয়। ওই স্টুডেন্টগুলোকে একটা সহজ জিনিস কি আমি বুঝাতে পারি নাই যে আসলে অনেক শিক্ষার্থী অনেকে বলে যে ভাইয়া ওরা বলতেছে যে আরও কয়েকদিন পরে শুরু করবে। আসলে শুরু তো তুমি যদি আরও কয়েকদিন পরে করো তাদের তোমারই লস ভাইয়া, কারণ তুমি তো তোমার যারা আগে থেকে শুরু করছো ওদের সাথে তুমি আর কম্পিটিশনে টিকতে পারবা না। তাহলে এখন থেকে ভাইয়া শুরু করে দাও, এখন থেকে জার্নিটা কন্টিনিউ করো, তুমি পিছনে ইয়া করবা না। এটা একটা জিনিস। আর দ্বিতীয় যে জিনিসটা একটু আমি বলি, একটু সংক্ষেপে বলে দেই যে আমাদের কিন্তু একদম এইচএসসির রেজাল্ট পরবর্তী তোমরা যারা যারা ভার্সিটি প্রস্তুতি শুরু করতে যাচ্ছ, তোমরা ইনশাল্লাহ একটা ভালো একটা কামব্যাক দেওয়ার জন্য আমরা কিন্তু, তোমরা জানো যে কেমিস্ট্রিতে নাইমুর রহমান ভাইয়া অনেক অভিজ্ঞ একজন টিচার, 7 বছর ধরে পড়াচ্ছে তিনি। অন্যান্য তোমরা জানো যে উদ্ভাস উৎকর্ষ টিচার, তারপর নিজের প্ল্যাটফর্মে ক্লাস নিচ্ছিল, পরে আমার রিকোয়েস্ট উনি এখন তোমাদের ভার্সিটি ব্যাচ 2.0-তে আসছে। আমি নিজে তোমাদেরকে ফিজিক্স এবং ম্যাথের দায়িত্ব নিচ্ছি, কিন্তু ফিজিক্সের জন্য এর টেকের একজন বড় ভাইয়া তোমরা চমক নিয়ে আসতেছি। ভাইয়া জয়েন করলে আমি ফিজিক্সটা ওনার কাছে হ্যান্ড ওভার করবো। বাইরে যে তোমাদের রাকিব ভাইয়া, এই পুরা ভার্সিটি ব্যাচ নতুনভাবে সাজিয়ে আমরা নতুন টিচার প্যানেল দিয়ে অলরেডি 4 দিন ক্লাস হয়ে গেছে, 4টা চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে প্রায়। তো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যেগুলো লাইভ ক্লাস হবে, আমাদের টার্গেট হলো কি, এরপর ওয়েবসাইটে তুমি রেকর্ড ভার্সনগুলো পাবা, তারপর হচ্ছে কমপ্লিট ক্লাস নোট থাকবে। কমপ্লিট ক্লাস নোট এই বছর হাতে সময় কম, তার জন্য আমরা তোমাকে রিভিশন দেওয়ার জন্য যাতে পরীক্ষার আগে রিভিশন দিতে পারো এমনভাবে নোটগুলো গুছাই দিচ্ছি। এবং পাশাপাশি তোমার হচ্ছে প্রত্যেকটা ক্লাস আলাদা করে নোট করা লাগতেছে না। তারপর যে অধ্যায়ভিত্তিক লাইভ এক্সাম দিচ্ছি আমরা ওয়েবসাইটে, সাবজেক্ট ভিত্তিক গাইডলাইন সেশন নেওয়া হচ্ছে, হাতে ক্যালকুলেশন ক্লাস নেওয়া হচ্ছে, ফাইনাল মডেল টেস্ট নেওয়া হচ্ছে, সব কিছু এই ব্যাচের মধ্যে আমরা রাখতেছি। এবং হাতে ক্যালকুলেশন ক্লাসের সিরিজ চলবে, অলরেডি মনে হয় পরশু দিন একটা ক্লাস আছে।
অলরেডি যারা যুক্ত হয়ে গেছে তারা জানে যে আমরা কি সার্ভিস দিচ্ছি। তোমরা যারা যারা এখনো যুক্ত হনি, দ্রুত আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো এই হোয়াটসঅ্যাপ নাম্বারটায়, কারণ তোমাদের অনুরোধে এখনো আমরা আমাদের কি করছে অফারটা আজকে অবধিও রাখতেছি। তাই আজকে অবধি এবং আগামীকাল অবধিও কিন্তু আমরা আগামীকাল অবধি আমরা রাখার চিন্তা করতেছি। তাই তোমরা যারা যারা ভর্তি হোক দ্রুত অফারটা 500 টাকার একটা বড় অফার, খুবই অল্প ফিতে আমরা, কারণ আমরা ডিসেম্বরের 7 তারিখে একবার সিলেবাস কমপ্লিট করে রিভিশন দেওয়া ঢাবির আগে, আবার অন্যান্য রাবি জাবি চবি গুচ্ছ এগুলো আগে আবার আমরা কমপ্লিট করাবো। বুঝতেই পারতেছো কোন লেভেলের সার্ভিস দিব আমরা। এরপরে হলো যে যেই কথা বলতেছিলাম আর কি, তো কঠিন হোক কোশ্চেন যদি কঠিন হয় এটা তোমারই লাভ, কারণ তোমাকে আমরা ওইভাবে তৈরি করব। তুমি কি করবা, তুমি তাহলে কি হবে, যারা উড়া ধুড়া পড়াশোনা করছে, একটু অল্প পড়াশোনা করছে, ওরা চান্স পাওয়ার হার অনেকটাই কমে যায়। তার কারণে আমি বলবো যে এখন থেকে প্রস্তুতি শুরু করো এবং নিজের সবটুকু দিয়ে লেগে পড়ো ভাইয়া, সময় নষ্ট করো না, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সবার জন্য শুভকামনা রইল, সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর এখন থেকে শুরু করো। এটা তোমাকে সতর্ক একটা বাণী শোনালাম বা বার্তা দিলাম, তোমাকে কোনো ভয় দেখাচ্ছি না। কারণ হলো যে admission টেস্টের এই বছরের ক্লাসমেটটা অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তোমরা বুঝতেই পারতেছো এইচএসসি দিয়ে, তাই খুবই সাবধান ভাইয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।